কি হলো, কোথায় যাচ্ছেন? পার্লারে? কেন? চুল পড়ছে, চুল কালো হচ্ছে না, সফট হচ্ছে না, নরম হচ্ছে না, সিল্কি শাইনি হচ্ছে না, বরের সাথে বাইকে করে গেলে ফিরফির করে চুলগুলো উঠছে না, কেমন যেন জট পাকিয়ে থাকছে, কেমন যেন একটা উস্কো খুস্কো ভাব, সাদা সাদা ফ্যাকাশে ফ্যাকাশে কালার, এতগুলো অসুবিধা হয়েছে আপনার চুলে, আর একটা বারও আমার কথা আপনার মনে পড়লো না? কেননা তনুর রান্নাঘরেই তো এরকম সুন্দর সুন্দর সব ঘরোয়া টিপস দেওয়া থাকে। হ্যাঁ, বাড়িতে তো চা আছে, তাহলে চিন্তা কি? রোজ সকালে চা খাচ্ছেন তো, বিকালে খাচ্ছেন, সকালে খাচ্ছেন, তো চায়ের মধ্যে একটু শ্যাম্পু মিশিয়ে নিন না, দেখুন না কি ম্যাজিক হয়। আজকের ভিডিওটা যেভাবে বলছি, যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে করবেন। চুলের লম্বা বা চুলের ঘনত্ব অনুযায়ী আপনি চাটা নেবেন, এক চামচ নিতে পারেন, দুই চামচ নিতে পারেন। তারপরে আপনার চুলে যেটা শ্যুট করে, মানে যে শ্যাম্পুটা শ্যুট করে, সেটা সেই চায়ের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। তারপরে কি গ্যাসে আপনি একটা পাত্র বসিয়ে দেবেন। আমার গ্যাস ফুরিয়ে গেছে তাই চুলোয়, তো চুলোয় একটা পাত্র বসিয়ে পরিমাণ মতো জল নেবেন, ধরেন এক কাপ জল নেবেন, নিয়ে দিয়ে দেবেন তেজপাতা। হ্যাঁ, কেন নেবেন তেজপাতা বলছি, তেজপাতা চুল কালো করে, চুলের গোড়া মজবুত করে, চুল ঝরা পড়া বন্ধ করে, খুশকি দূর করে, সিল্কি করে, জট পড়া চুলকে নরম করে, যাতে আর কখনো জট পড়ে না, ঠিক আছে? আর তারপরে দিয়ে দেবেন মেথি। মেথি চুল গজাতে সাহায্য করে, চুল সিল্কি করে, চুল ঝরা পড়া কমায়, চুল কালো করে, নরম করে। আর চা, চা তো কত উপকারে আসে, সাদা চুল কালো করে, চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি যদি থাকে তা গোড়া থেকে পরিষ্কার করে দেয়, মাথার চুল কখনো আর পড়বে না, এতটা মজবুত করে আর এতটা নরম করে যে সেই বাইকের পিছনে বসলে ফিরফির ফিরফির করে উঠবে। বরের সামনে একটা হেভি সিল্কি শাইনি চুল নিয়ে দাঁড়াবেন, দেখবেন, আর তাও আবার একটা টাকা খরচ হবে না বরের পকেট থেকে। তাহলে বর কতটা ভালো হয়ে যাবে বলেন তো? চুল একেবারে কালো কুচকুচে করবে, ঠিক আছে? যাদের এরকম লালচে ফ্যাকাশে চুল আছে তাদের এরকম কালো কুচকুচে হবে এই চাটা যদি আপনি দেন। মানে বলতে চাচ্ছি চার উপকারিতা কি, ঠিক আছে? একটা টাকাও খরচ না করে এরকম একটা রেমিডি আপনি তৈরি করে ফেলবেন, পার্লারে তো যাওয়াই লাগবে না, কতটা টাকা বেঁচে গেল সেই টাকা দিয়ে এবার অন্য কিছু একটা করার চিন্তা ভাবনা করেন। আজকে এই রেমেডিটা আপনি বাড়িতে জীবনে একবার ট্রাই করবেন, তনুদির কথা বারবার মনে পড়বে। আর এই রেমেডিটা যারা বিশ্বাস করবে না তারা একদম লস করে গেল। আমি করেছি, আমি জানি, এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। সপ্তাহে দুইবার এটা ব্যবহার করবেন, সুন্দর করে ফুটিয়ে আপনি এটা সেকে নেবেন। সেকে নেওয়ার পরে কি করবেন বলুন তো, এটা সুন্দর করে জুড়িয়ে নেবেন। তারপরে আপনি বাড়িতে তো যে কোনো একটা তেল ইউজ করেন, নারকেল তেল হোক, যে কোনো সুগন্ধি তেল হোক, সেটা অল্প এক চামচ কি হাফ চামচ দিয়ে এটার ভিতরে মিশিয়ে নেবেন। নিয়ে এটা সুন্দর করে ঠান্ডা করে তারপরে সারা চুল, ঠিক আছে, চুলের গোড়া থেকে শুরু করে চুলের সমস্ত জায়গায় আপনি এটা মাখিয়ে প্রায় আধা ঘন্টা রেখে তারপরে আপনি শ্যাম্পু করবেন, ঠিক আছে?
একবার শ্যাম্পুটা করে মাথায় এক মগ জল দেওয়ার পরেই বুঝতে পারবেন চুলটা কতটা সফট হয়েছে, কতটা সিল্কি হয়েছে। অনেকে চুল মাথার ভেতরে চুলকায়, যার জন্য চুলকাতে চুলকাতে গোড়া থেকে চুল উঠে আসে, সেটাও অনেকটা আপনি এক্ষেত্রে মুক্তি পেয়ে যাবেন। খুশকি তো থাকবেই না, চুল কি সুন্দর কালো হবে, ঝলমল করবে, চুল পড়া কমে যাবে, নতুন চুল গজাবে। আর যে কটা চুল মাথায় অলরেডি আছে সে কটাকে আরও আরও বেশি মজবুত এবং সুন্দর সিল্কি সফট শাইনি করে তুলবে। মনে হবে আপনি কোনো নামি দামি পার্লার থেকে খুব সুন্দর কিছু একটা করে এসেছেন, ঠিক আছে? কিন্তু আদৌ না, বাড়িতে থাকা সামান্য চা, শ্যাম্পু, মেথি, তেজপাতা, লবঙ্গ দিয়ে আপনি এই সুন্দর রেমেডিটা তৈরি করতে পারছেন। তাহলে বলুন তো কত সুন্দর। আমি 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 তো মেখেছি, আমার ছেলেকেও মাখিয়েছি। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার চুলটা এত সুন্দর হয়েছে সে কথা আমি লাইভে অলরেডি বলেই দিয়েছিলাম, দেখিয়েই দিয়েছিলাম হলুদিয়া পাখি লাইভটিতে, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো আমি চলে যাচ্ছি। আমার দুষ্টু ছেলেটাকে মাখালাম, ওর যেহেতু নতুন চুল গজাচ্ছে তাই আমি চাই ওর চুলটা একটু মজবুত হোক। ঠিক আজকের মতো এই ম্যাজিক ভিডিওটা এখানেই শেষ করলাম। তো টাটা।